ঐতিহ্যবাহী মহেশখালী আইল্যান্ড হাই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক নেতা জনাব আলমগীর ষড়যন্ত্রমূলকভাবে রাজনৈতিক প্রতি আমরা এবং ছাত্রছাত্রীবৃন্দ উপজেলা চত্বর এবং আমাদের দাবি হচ্ছে প্রিয় সমাবেশ, ছাত্রছাত্রীবৃন্দ, সরকারি প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এবং আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে মিলিত হয়েছে একটি বার্তা সবাইকে এবং এই হত্যাকাণ্ডে আমরাও প্রতিবাদ জানাই। সংক্ষেপে বলে যে শফিউল আলম একটি এবং বুঝিয়ে শুনিয়ে শফিউল আলমকে প্রেরণ করল। যে সদস্য আমরা হত্যাকাণ্ডের বিচার চাই, সাথে সাথে মানুষকে একজন জনপ্রিয় রাজনীতিবিদকে আসামি করার জানাই। এমত অবস্থায় আমরা এবং গোয়েন্দা সংস্থাসমূহের কাছে অনুরোধ জানাই যে আপনারা তদন্তের সংক্ষিপ্ত বক্তব্য মহেশখালী আইল্যান্ড হাই স্কুলের প্রধান শিক্ষক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন এই মামলায় মহেশখালী আইল্যান্ড হাই স্কুলের পনেরো বছরের প্রধান শিক্ষক, কলেজের স্কুল কলেজ, এতিমখানা ইত্যাদি প্রতিষ্ঠানে ভূমিকা, যিনি পনেরো বছর ধরে ভূমিকা রেখেছেন এবং জনপ্রিয় জননেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ ফরিদকে এক নম্বর আসামি করা হয়েছে।
আমি বলতে চাই, একজন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আরেকজন বিএনপির কর্মীকে কোনোদিন হত্যা করতে পারে না। এটি একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা। এক নম্বর আসামি মহেশখালীর পাশাপাশি তার নাম মামলা থেকে বাদ দেওয়ার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই মামলায় আমরা একটা ফেসবুকে একটা কপি আমরা দেখেছি, এখানে দেখা গিয়েছে খায় সেই ধরনের অনেক নিরপরাধ ব্যক্তিকে এখানে মামলায় আসামি করা হয়েছে। তাহলে এই হত্যা মামলার একটি সুপ্রকৃত অপরাধী তাদের বৃন্দ উপস্থিত করে আমাদেরকে সহযোগিতা করেছেন।
আজকে যিনি নিহত হয়েছেন সফিউল্লাহ ভাই, আমি বলবো সফিউল্লাহ ভাই খুব একদম ভালো মানুষ ছিল। বিচার চাই, তার সুষ্ঠু বিচার হোক, আমরা তার সুষ্ঠু বিচার চাই, তার সুষ্ঠু বিচার হোক। কিন্তু আমাদের কোনো করা নাই, যার ছাত্র নেই, উনি সব নেই এখানে এখানে আমি আশা করবো যারা তদন্ত করবেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে মামলা, ছাত্ররা আমরা সবাই চাই সফিউল্লাহ ভাইয়ের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার হোক, এটা আমরা সকলেই চাই। আমি আর বেশি কথা বলবো না। আমাদের সুপ্রিয় ছাত্ররা মানববন্ধন করেছেন সবাই।